হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি তোমাদের বলেছিলাম না, বাঙালিদের হচ্ছে 12 মাসে 13 পার্বণ। তো এবারে কিন্তু সামনে আমাদের শিবরাত্রি ব্রত চলে এসছে। এবারে হচ্ছে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি ব্রত বুধবার পড়েছে। তোমরা নিশ্চয়ই অনেকেই শিবরাত্রি ব্রত করো, আমিও করি। সকলে তো সমান পারে না, যে যেভাবে পারে। কেউ কিছু খেয়ে, শরবত খেয়ে, জল খেয়ে, কি চা খেয়ে করে, কেউ একদম নির্জলা, না কিছু খেয়ে পুরো সারা রাত জেগে শিবের মাথায় চার প্রহরে চারবার জল ঢালে। কেউ হয়তো পারে না, চতুর্দশী পড়লেই শিবের মাথায় জল ঢেলে ফল টল যে যেরম পারে শরবত খেয়ে নেয়। তা যাই হোক, যে যেরমভাবে ভগবানকে ডাকতে পারে, ডাকলেই হলো, ব্রত করলেই হলো। আমিও ওই শরবত টরবত খেয়েই ব্রত করি। তা তোমরা যে যেরম পারো সেরমভাবে করো, ভগবানের আশীর্বাদটাই আসল, ভগবানের আশীর্বাদ পেলেই হলো। ঠিক আছে, তা এই শিবরাত্রি উপলক্ষে শিব ঠাকুরের একটা গান করে শোনাচ্ছি, ঠিক আছে? ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরা শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরা শিব জটাধরায় হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর বলে নমঃ শিবায়। সোমেশ্বরা শিব সোমেশ্বরায় হর হর বলে নমঃ শিবায়। সোমেশ্বরা শিব সোমেশ্বরায় হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর বলে নমঃ শিবায়। রুদ্রেশ্বরা শিব রুদ্রেশ্বরায় হর হর বলে নমঃ শিবায়। রুদ্রেশ্বরা শিব রুদ্রেশ্বরায় হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর বলে নমঃ শিবায়। নাগেশ্বরা শিব নাগেশ্বরায় হর হর বলে নমঃ শিবায়। নাগেশ্বরা শিব নাগেশ্বরায় হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর বলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমস্কার। আজকে তাহলে তোমাদের শিবরাত্রির গান শুনিয়ে দিলাম, শিবের গান। তাহলে শিবরাত্রি ব্রত তোমরা ভালো করে করো। আজকের মতো টাটা।